মহা সর্বনাশা মাদক কেড়ে নিল এক তরতাজা যুবকের প্রাণ। বৃহস্পতিবার কুমারঘাটের একটি ড্রাগস ডি-অ্যাডিকশন সেন্টারে নেশার জন্য উন্মত্ত হয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে এক যুবক। সূত্রে জানা গেছে, মৃত যুবকের বাড়ি আমবাসা এলাকায়। প্রায় 30 বছর বয়সী ওই যুবক দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিল। প্রায় 6 মাস আগে তার পরিবার তাকে কুমারঘাটের ড্রাগস ডি-অ্যাডিকশন সেন্টারে ভর্তি করেছিল। বৃহস্পতিবার সকালে টয়লেটে যাওয়ার নাম করে সে ভেতরে যায়, কিন্তু দীর্ঘক্ষণ বের না হওয়ায় কর্মীরা তাকে ডাকতে থাকেন। কোনো সাড়া না পেয়ে দরজা ভেঙে দেখা যায় গলায় কাপড় পেঁচিয়ে ঝুলে রয়েছে সে। তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে কুমারঘাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এক সাক্ষাৎকারে ডি-অ্যাডিকশন সেন্টারের এক কর্মকর্তা জানান, মৃত যুবক অতিরিক্ত মাত্রায় নেশা করত এবং মানসিকভাবে অস্থির ছিল। বর্তমানে রাজ্যে মাদক সেবন ও পাচার দুই ঊর্ধ্বমুখী। বিশেষজ্ঞ মহলের মতে, এই রমরমা মাদক ব্যবসা বন্ধ না করা গেলে ভবিষ্যতে রাজ্যের যুব সমাজ আরও বড় ধ্বংসের মুখে পড়বে। টেক। বর্তমানে রাজ্যে মাদক সেবন ও পাচার দুই ঊর্ধ্বমুখী। বিশেষজ্ঞ মহলের মতে, এই রমরমা মাদক ব্যবসা বন্ধ না করা গেলে ভবিষ্যতে রাজ্যের যুব সমাজ আরও বড় ধ্বংসের মুখে পড়বে।
পেশেন্ট আসলেন, মানে উনি মারা গেছেন, তো কি হয়েছে ঘটনাটা?
এটা হয়েছে বলতে আজকে একটু সকাল থেকে শরীরটা অসুস্থ আসলো। তারপরে তারে রেস্ট করতেছে। রেস্ট করার টাইমে তারা কয়েছে রেস্ট করিয়া থাক ইয়ে। এখন বাথরুমে গেছে, টয়লেট তো আইতেই পারে মানুষের। এখন বাথরুমে গেছে, তা বাথরুমে তো এখন তার লগে লগে, হ্যাঁ তো সেন্টারে আছে, কিন্তু বাথরুমে তো এখন তার লগে লগে তো আর কেউ তো বিয়া দুকিয়া যাওয়া যাইতো না। তারপর দেখে বাথরুমে গেছে, বাথরুমে যাওয়ার পরে দেখা যাইতেছে যে 5 মিনিটের উপরে 7 মিনিট 10 মিনিট হয়ে গেছে গিয়া। তো এখন তো গেছে যে 10 মিনিট হয়ে গেছে, ততক্ষণ ধরে কিতা করতেছে বাথরুমে, তো নক করছে, নক করার পরে এর কোনো আওয়াজ নাই। দরজা টান দিছে, ভিতরে লক করা আসলো, তো দরজা যেটা হ্যান্ডেল আসলো, ওই এখানের মধ্যে মোড়া টাইট করে ধরা আসলো। এরপর দিয়ে আরেকটা সাইডের থেকে ঢুকিয়া দেখা যায় যে মানে অল্প এই নিজে নিজে আত্মহত্যা করতেছে।
আচ্ছা, ওইটা কোন সেন্টারে?
এটা আমরা ব্রাইট ফাউন্ডেশন।
কোন জায়গায় এটা?
এসডিএম অফিসের লগে।
কুমারঘাট এসডিএম অফিসের লগে।
হ্যাঁ।
তার বাড়ি কোনে?
তার তো আমবাসা বাড়ি।
আমবাসা বাড়ি। তো কতদিন ধরে আপনারা সেন্টারে আছে?
আমরা কাছে 4 মাস ধরে।
বাইট ডি-অ্যাডিকশন সেন্টারের কর্মকর্তা।
তো এটা তারা
হ্যাঁ, জানাইছি, ইয়ে করতেছে তারা।
এর বয়স কত হইব?
31 মতন হইব বয়স। 30-31 হইব এরকম।
তো হে কি নেশা করতো বেশিরভাগ?
তা নেশা করতো, বিভিন্ন ধরনের নেশা করতো, ধরুন ড্রাগসের নেশা করতো, মদ খাইতো, ঠিক এরকম আর কি। ধরুন নেশার কারণে তারে বাড়িতে দেওয়া হয়েছে। তো এখন দেখা যাইতেছে যে ইয়ে করে আবার পরে ওই আজকে অতদিন তো ভালো আসলো, সকালে অল্প ওর শরীরটা একটু খারাপ আসলো দেখে রেস্ট করতে আছে। এখন টয়লেটে আছে, টয়লেটের ভিতরে গিয়ে হের যে এরকম।
সেন্টারের নাম কি যা?
Bright foundation.
Bright foundation. এটা কত বছর ধরে চলে এটা?
এটা তো 3 বছর ধরে চলতেছে।
আপনার নাম কি?
আমার নাম জুপিটার।
আপনি সেন্টারে কি হন?
আমি অথরিটি হিসাবে আছি সেন্টার। ঠিক আপনি?